হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টোটকা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অনেকেই অধীর আগ্রহে থাকেন বিশেষ কিছু দিনের জন্য, যে দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় এবং যে দিনটাই টোটকাটা করলে সেটা অত্যন্ত কাজে লাগে। তেমনই গুরুত্বপূর্ণ দিন কিন্তু সামনে আসছে, সেটা হচ্ছে রথযাত্রার দিন। আর এই রথযাত্রার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিন আমরা যদি কোনো শুভ কাজ করি, নতুন কিছু শুরু করি বা কিছু টোটকা করি, সেটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হয়। তেমনই আজকে আমি আপনাদের বলবো মাত্র তিনটে জিনিস দিয়ে এমন একটা কাজের কথা বলবো যেটা অত্যন্ত পাওয়ারফুল। আপনারা অবশ্যই রথযাত্রার দিন এই কাজটা করুন। যদি আপনার জীবনে টাকা পয়সার সমস্যা থেকে থাকে, যদি আপনি অফুরন্ত অর্থ আনতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, এই স্বপ্ন যদি আপনার মধ্যে থাকে, তাহলে এই তিনটে জিনিস দিয়ে একটি কাজ অবশ্যই করবেন রথযাত্রার দিন। আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ রথযাত্রা, আপনি কিন্তু অবশ্যই সেটা জানেন। তো আষাঢ় মাসের এই শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হবে উৎসবটা। রথযাত্রা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি, এটা আপনারা জানেন। আর এই পবিত্র তিথিতে কিছু বিশেষ আচার আচরণ পালন যদি করতে পারেন, জীবনে অর্থ সৌভাগ্য এগুলো কিন্তু আসবেই। তো যেহেতু সাতই জুলাই সামনে রথযাত্রা রয়েছে, জগন্নাথ দেবের উদ্দেশ্যে আপনি কিছু কাজ অবশ্যই করবেন। আর আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে যেহেতু এই রথযাত্রা উৎসব পালিত হবে, আর দিনটা যেহেতু আমাদের খুব কাছাকাছি রয়েছে, তাই অর্থ সৌভাগ্যের পথ যদি আপনি সুগম করতে চান, তাহলে আজকের ভিডিওটি সত্যি আপনার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে। এই তিথিতে কি কি করবেন? এই তিথিতে ভোরবেলা স্নান করে কোনো পুণ্যনদীতে যদি পারেন বা গঙ্গায় যদি পারেন স্নান করবেন। স্নানের সময় জলে কিছু নিম পাতা ফেলে দেবেন, তাহলে জীবন থেকে নেগেটিভ এনার্জিটা কিন্তু দূর হয়ে যাবে। বাড়িতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা যদি বিগ্রহ বা ছবি আপনার থেকে থাকে, সেখানে রথযাত্রা তিথিতে তাকে সাজিয়ে তোলার চেষ্টা করবেন। কি দিয়ে সাজিয়ে তুলবেন? সাদা সাদা ফুল আর হলুদ ফুলটা এখানে ব্যবহার করবেন। অবশ্যই শ্বেত চন্দন এখানে কিন্তু লেপন করার চেষ্টা করবেন। যদি মনস্কামনা পূর্ণ করার ইচ্ছা থেকে থাকে, তাহলে জগন্নাথ দেবের যে আসন, আসনে নিবেদন করবেন এগারো রকমের ফুল, এগারো রকমের ফল আর একটা হলুদ কাপড়ে মুড়ে এগারোটা কয়েন বা কড়ি আপনি রেখে দেবেন জগন্নাথ দেবের ঠিক আসনে। কড়ি বা কয়েনে কেশরের টেপ লাগাতে একদম ভুলবেন না। পরে ওই কড়ি হলুদ কাপড়ে মুড়ে রাখবেন আলমারির লকারে, যেখানে আপনি টাকা পয়সা রাখছেন ঠিক সেইখানে। এই জগন্নাথ দেবের বিগ্রহের সামনে জ্বালিয়ে দেবেন, ঘিয়ের প্রদীপ। আর লক্ষ্য রাখবেন যেন সেটি কোনোভাবেই তাড়াতাড়ি নিভে না যায়। এছাড়াও বাড়িতে যদি বিষ্ণুজির বিগ্রহ থেকে থাকে বা পটচিত্র থেকে থাকে, তাহলে তার সামনে পিতলের বাটি করে আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং একটা এক টাকার কয়েন অবশ্যই রাখার চেষ্টা করবেন। একশো আটটা বা চুয়ান্নটি তুলসী পাতার মালা তৈরি করবেন। তবে তুলসী পাতা যেন ছেঁড়া না হয় সেদিকে রাখা দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই তুলসী পাতার মালাটা তৈরি করবেন, করে অবশ্যই জগন্নাথ দেবকে অর্পণ করবেন। রথযাত্রায় যথাসম্ভব আপনি একটু দান ধ্যান করার চেষ্টা করবেন, বিশেষ করে বাচ্চাদের মধ্যে। আর এই তিথিতে যদি পারেন একটি গাছ হলেও আপনি লাগানোর চেষ্টা করবেন, বৃক্ষরোপণ করবেন, এটা অত্যন্ত শুভ। তো যারা যারা আপনারা চাইছেন অর্থনৈতিক সমৃদ্ধি আসুক, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।